কি আসসালামু আলাইকুম ভাই, কই নামতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই যে টাঙ্কি ওয়াশ করবো, এই জন্য টাঙ্কির ভিতরে নামতে আসছি।
কি আর টাঙ্কি ওয়াশ করতে নামতেছেন?
জি ভাই।
ভাই সাথে কি আপনি একাই নাকি?
না, আমি আছি, আমার ওস্তাদ আছে আর কি।
ভাই সাথে কি নামাইছেন?
এই যে ঝাড়ু বেলসা, তারপরে টাঙ্কি ওয়াশ করার লাগে মাজনি।
আর কি ও মেশিন আছে? মেশিন দিয়ে কি পানি ওঠে নাকি?
হ্যাঁ, মেশিন দিয়ে পানি ওয়াশ করে পুরোটা পানি উঠালে আর কি মেশিন দিয়ে।
ও পানি কি খালি করে ফেলছেন?
যে অল্প রাখছে, এটা দিয়ে বসানো
ভাই এটা টাঙ্কির ভিতরে কি কোনো গ্যাস হয় না?
গ্যাস এটা খুলে রাখতে হয়, সকাল থেকে এটা খোলা আছিল এক দেড় ঘন্টা দুই ঘন্টা করে।
ও না, আমি এমনি শুনেছি যে টাঙ্কির ভিতরে অনেক গ্যাস হয়, গ্যাসের কারণে অনেক মানুষ মারাও যায়।
না, এটা তো হয়, গ্যাসে মানুষের অনেক সময় সমস্যা হয়, মানুষ অনেক রোগা রোগে আক্রান্ত হয়ে যায় গিয়ে গ্যাসের কারণে।
ও আচ্ছা যাক, তারপরে সাবধানে দেখে শুনে কাজ করবেন, ঠিক আছে ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, কারণ জীবনে একটা কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, সাবধানে কাজ করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। ওই অনেক ময়লা কিন্তু গেটের ভিতরে, হুম, প্রচুর ময়লা, এই যে দেখেন,
আচ্ছা ঠিক আছে। অনেক ময়লা, হ্যাঁ? আচ্ছা দেখি আপনি একটু নামেন, আমি একটু দেখে একটু লসাই গোলা করেন তো।
দেখছেন, এই যে ময়লা, প্রচুর পরিমাণ ময়লা।
ওরে ভাই অনেক ময়লা তো। হ্যাঁ
হ্যাঁ, ময়লার অভাব নেই।
ভাই টাঙ্কি তো মোটামুটি বড় আছে।
তো হ্যাঁ, ওইদিকে বড় আছে, আপনার একটু মোবাইলটা ইয়ে করে দেন ওই যে।
হ্যাঁ ও দেখা অবশ্য ভিতরে অন্ধকার তো, এ কারণে দেখা যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আমার একটু বালতিটা দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই করেন। হ্যাঁ ভাই, এই ধরেন আপনার বালতি। ভাই আপনিও কি কাজ করেন নাকি সাথে?
এই যে হেল্প করি, লাগলে হেল্প করি।
ও তাহলে আপনারা মনে করেন না দুই তিনজন আসেন এই টাঙ্গি ওয়াশ করার জন্য। হ্যাঁ
হুম,
ভাই, বাইক এটা কি আপনার নাকি? বাইক দিয়ে আসলেন নাকি কাজের মধ্যে?
হ্যাঁ, বাইক টেক দিয়ে আসতে হয় না। মাসুদ, ইয়ে লো, মগ লো, বেলসা লাও, উড়ি বটল লো।
ওকে ওকে। ভাই টাঙ্কির ভিতরে মোটামুটি তো ময়লা আছে। হ্যাঁ
অনেক ময়লা ভাই, এই দেন, অনেক ময়লা ভাই।
হ্যাঁ আয় হাই, শব্দে কাদা মাটি ভাই,
হ্যাঁ
শব্দে কাদা মাটি।
ভাই, গাল কমে গেছে, গাল।
দেখছেন কি অবস্থা, প্রচুর পরিমাণ ডলতেছে। পরে আবার এটা দিয়ে একটু ডলা হবে, প্রচুর পরিমাণ। আসলে ট্যাঙ্কির ভিতরে অনেক অনেক ময়লা, অনেক। দেখেন ভাই সাবধানে করে না।
হ্যাঁ ঠিক আছে।
এখানে মেশিন আছে, এটা হলো পানির হাউস। এই যে বাইক করছে, করেন আস্তে আস্তে করেন, সমস্যা নেই, গ্যাস ছাড়া। ভিতরে লাইট বানায় নিছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অপরিষ্কার পানি। হ্যাঁ ওস্তাদ হাই দেন, হাই দেন। এই থেকে ওস্তাদ। অবশেষে আমাদের টাঙ্কি পরিষ্কার, পুরা ওয়াশ ক্লিয়ার হয়ে গেছে। খুব সুন্দর। এখন দেখেন পানি পড়তেছে, কি সুন্দর ক্লিয়ার হয়ে গেছে, একদম দবদবে সাদা, খুব সুন্দর টাঙ্কি। অবশেষে আমাদের কাজ শেষ, কমপ্লিট।